আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা আমার, আমরা আজকে সুরা হুমাজাহ এই সূরাটি আমরা সহি শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে সহি শুদ্ধ করে পড়ার জন্য তৌফিক দান করুক, সবাই বলি আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। এই আয়াতটির মধ্যে কোনো একটা জায়গাতেও আমাদেরকে টান করা যাবে না। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ। আল্লাযী, জিটা আমরা পাতলা করে এক আলিফ টেনে পড়ব। জামাআ, এখানে আইনটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। আল্লাযী জামাআ বললে হবে না, জামাআ। মা লাউ, মাটা আমরা এক আলিফ টেনে পড়ব। লাউ এখানে গুন্না করে পড়ব। ওয়া আদ্দাদাহ, এখানে আইনটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ। এখানে আমরা যদি ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিনিল্লাযী, এটা এখানে আমরা যদি ওয়াকফ না করি, এই আয়াতের মধ্যে যদি আমরা ওয়াকফ না করি তাহলে লুমাযাতি নিল্লাজি হবে। আর যদি এখানে আমরা ওয়াকফ করি আল্লাযী জামাআ মালাউ, এখানে এইরকমভাবে আমরা ইনশাআল্লাহ পড়ব। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ। ইয়াহ, এটা আমরা গলায় হাটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। আন, এটা আমরা গুন্না করব। মা, এখানে আমরা টেনে পড়ব। হু, এখানেও আমরা টেনে পড়ব। এখানে মধ্যে মুনফাসিল হয়েছে, 2 থেকে 2.5 আলিফ টেনে পড়ব। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামাহ। কাল্লা, লাটা আমরা এক আলিফ টেনে পড়ব। লায়ুম, ইউমটা আমরা গুন্না করব। জান, এটাও আমরা গুন্না করব। ফিল হুতামা, হাটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামাহ।
ওয়ামা আদরাকা মাল হুতামাহ। মাটা আমরা 2 থেকে 2.5 আলিফ টেনে পড়ব। আদরাকা, রটা আমরা টেনে পড়ব। মাল হুতামা, এখানে আমরা হাটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। ওয়ামা আদরাকা মাল হুতামাহ। নারুল্লাহিল মুকাদাহ। নাটা আমরা টেনে পড়ব, লাটা আমরা টেনে পড়ব, লফজাল্লাহ লামপুর করব এবং লাটাকে আমরা টেনে পড়ব। মুকাদাহ, মুটা আমরা এক আলিফ টেনে পড়ব। এখানে বড় কাফটাকে আমরা সহিভাবে উচ্চারণ করব। নারুল্লাহিল মুকাদাহ আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ। আল্লাতী, তিটা আমরা টেনে পড়ব। তাত, তাত্তা বললে হবে না, তাত ত, তা দিয়ে ত, তাত ত, লিউ আলাল, এখানে আমরা গলায় চাপ দিয়ে আইনগুলো উচ্চারণ করব। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ ইন্নাহা আলাইহিম মুসাদাহ। ইন, এটাও আমরা গুণনা করব, হাটা আমরা এক আলিফ টেনে পড়ব। আলাইহিম, আইনটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। মুসাদাহ, এখানে মুসাদা বললে হবে না, মুসাদাহ, সোয়াদটাকে আমরা ভালো করে সোয়াদ উচ্চারণ করব একটু মোটা করে। ইন্নাহা আলাইহিম মুসাদাহ ফি আমাদিম মুমাদ্দাদাহ। ফি, এটা আমরা এক আলিফ টেনে পড়ব। আমাদিম, আইনটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। দিম, এটাও আমরা গুণনা করব। ফি আমাদিম মুমাদ্দাদাহ। তো প্রিয় বন্ধুরা আমার, আমাদের এই ভিডিওটির দ্বারা যদি আপনারা একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে একটা লাইক, একটা করে কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।